আসসালামু আলাইকুম বলছি বস্ত্রনির লায়নটার ইসলামপুর থেকে আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম তো গতানুগতিক ভাবে আমরা দুইশো আশি টাকা থ্রি পিস দিয়ে সবসময় শুরু করি তো আজকে আমাদের দোকানে নতুন কিছু এসেছে বনফুল বাটিক যেটা বলি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বনফুল বাটিক ঠিক আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় বনফুল বাটিক পেয়ে যাচ্ছেন এটা কিন্তু সাইডে খুব সুন্দর পায়ের করা থাকবে এই যে এরকম পায়ের করা থাকবে স্যালোয়ার কিন্তু প্রিন্টেড হবে আর ফেব্রিক্সটা মাইক্রো ফেব্রিক্স হবে আর ওনাগুলো সিঘর্ণ হবে এই যে সাড়ে চার হাত ও পানা কিন্তু বড় হবে আড়াই হাত পানার সিগো এবং কালার হয় যেমন যে কোনো আমাদের সাধারণত সেট হয় এই যেমন এই কালারটা আমরা দেখিয়েছি এটা বাকি পাঁচটা কালার থাকবে এভাবে সেট বাই সেট নিতে হবে আপনাদের ঠিক আছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন ডিজাইন অনেকগুলো অ্যাভেলেবেল আছে আমি সময় স্বল্পতার কারণে শুধু দুইটা ডিজাইন দেখাচ্ছি থ্রি পিস শুধু মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুধুমাত্র বস্ত্র নিলে পেয়ে যাচ্ছেন এই অফার প্রাইসে থ্রি পিস গুলো মাত্র দুইশো টাকা রেটে এটা যথারীতি স্যালোয়ারটা এরকম প্রিন্টেড স্যালোয়ার হবে সাধারণত বারোশো তেরোশো টাকা থ্রি পিসোয়ার এক কালার হয় কিন্তু এই দুইশো আড়াইশো টাকা দামে থ্রি পিসে মাত্র প্রিন্টেড স্যালোয়ার আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অবিশ্বাস হলেও সত্যি তারপরে পেয়ে যাচ্ছেন গতানুগতিক ভাবে আমরা যেটা সেল করি আফসান আলং একটাই আমি দেখাচ্ছি এটা ক্যাটালগ পলি হবে দুইশো আশি টাকার কটনে পিওর কটনে থ্রি পিস এই যে যারা বাসায় সেল করতে চান বা দোকানে স্বল্প পুঁজিতে বা স্বল্প রেটে কিছু সেল করতে চান তাদের জন্য এই প্রোডাক্ট মাত্র দুইশো আশি রেটে পেয়ে যাচ্ছেন আর বিস্তারিতও দেখতে ফুল ভিডিওটি অবশ্যই নাটেনে দেখবেন কারণ সামনে আরো বিভিন্ন রেটের মাল দেখতে পারবেন যেটা যুগ যুগ উপযোগী এবং সাশ্রয়ী মূল্য এই যে স্যালোয়ারটা দুই গজ থাকবে বডিটা দুই গজ থাকবে মানে সাতাইশ ইঞ্চি পাশে থাকবে এবং বিয়াল্লিশ ইঞ্চি লম্বায় থাকবে ওড়নাটা দুই গজ হবে স্যালোয়ারটা দুই গজ হবে এই যে মাত্র দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো প্রত্যেকটা চারটা করে বান্ডিল থাকবে এবং এক দুই পিস করে নিবেন যারা পাইকারি নিতে চান সব থেকে বড় ব্যাপার হলো পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে এই যে চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে মাত্র দুইশো আশি টাকায় এরপরে ধারাবাহিকভাবে যদি আমি দেখাই তাহলে দেখতে পাবেন সাদা আড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা অফার বিশেষ একটা বৈশিষ্ট্য আছে ঠিক আছে এটা কটন উপরে হবে আর স্কিন প্রিন্টেড হবে দুই পাশে আড়ি থাকবে ফ্রন্ট পার্টে আড়ি থাকবে ব্যাক পার্টেও আড়ি থাকবে তার মানে স্যালট প্রিন্টেড হবে এবং ওড়না গুলো বেশ বড় হবে পাঁচ হাতি নামাজি ওড়না একেবারে এই যে দেখেন বড় ওড়না হবে দুই পাশে টার্সেল হবে আর ওড়নাও কিন্তু কাজ থাকবে তার মানে তিনশো পঞ্চাশ টাকার ড্রেসে আপনি একই সাথে পাচ্ছেন ফ্রন্ট পার্টের কাজ ব্যাক পার্টের কাজ এবং ওড়নায় কাজ ওড়নার দুই পাশে টার্সেল করা থাকবে এবং প্রিন্টেড সালোয়ার মাত্র তিনশো পঞ্চাশ টাকা রেট এগুলো পাঁচটা করে কালার থাকবে এই যে দেখেন ডিজাইন অ্যাভেলেবেল আছে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু কালারফুল একটা দেখাই ঠিক আছে আর এগুলো রঙের গ্যারেন্টি আছে ইনশাল্লাহ আপনার রেড রং গ্যারেন্টি দিয়ে ইনশাল্লাহ সেল করতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার এটা প্রিন্টেড সালোয়ার এবং ওড়না এবং বডি পুরো জায়গায় আই কাজ করা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা এরপরে যেটা দেখাচ্ছি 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 টাকার টাকার একটা একটা থ্রি থ্রি পিস পিস লোন লোন যেটা এটা খুবই রেয়ার বর্তমানে এই থ্রি পিস একেবারে রেয়ার পাওয়া যাচ্ছেও কম দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজ সিগো স্যালোয়ার সদিগ জন্য হবে হাতার কাপড় এক্সট্রা থাকবে যারা সুন্নতি জামা বানাতে চান মোটামুটি ফ্রি সাইজের জামা তারা এটা নিশ্চিন্তে নির্ভয়ে পারচেজ করতে পারেন এবং ভালো রেট নিয়ে বেస్తే পারবেন ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটা চটটা করে সেট থাকবে আপনারা শেষ সেট অবশ্যই নেবেন তারপরে যেটা দেখাচ্ছি গুল আহমেদ লোন 480 টাকা পাকিস্তানি গুল আহমেদ বল এগুলো কিন্তু অনেকগুলোতে যদিও বেশি প্রোডাক্ট কিন্তু অনেকটা পাকিস্তানি সিল দেওয়া থাকবে এবং এগুলো কিন্তু 3D ডিজিটাল প্রিন্ট থাকবে এই যে দেখেন একটু কাছাকাছি যদি দেখতে পারেন এই যে দেখেন এখানে পাকিস্তানি সিল দেওয়া থাকবে যদিও বেশি প্রোডাক্ট কিন্তু পাকিস্তানি সিল দেওয়া থাকবে আপনারা ভালো মুনাফায় সেল করতে পারবেন এগুলো গোল জামা সুন্নতি জামা বানাতে পারবেন আড়াই গোস পাক্কা সেলার পাবেন এবং কোয়ালিটিও ডিফারেন্ট পাবেন ওনাগুলো পাঁচ হাতি একেবারে নামাজি ওনা রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবেন প্রত্যেকটা চারটা করে কালার থাকবে সেট থাকবে এবং চারটা চার কালার থেকে চারটাই নিতে হবে আপনি বিভিন্ন ডিজাইন থেকে এক পিস এক পিস করে নিতে পারবেন না আবারও বলে দিচ্ছি পাইকারি দোকানে পাইকারি রেট পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে আর এগুলো প্রতিটা চারটা করে সেট অ্যাভেলেবল আছে এই যে কালারগুলো আমাদের দোকানে সহজ লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে সিড়ি বরাবর দোকান বস্ত্রনীর আর ডিস্ক্রিপশনের ডিটেলস ঠিকানা থাকবে নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন আর আমাদের শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে বাকি ছয় দিন আমাদের খোলা থাকে বোম্বে কালামকারী দেখাচ্ছি যারা একটু কটনের মধ্যে ভালো চান আরামদায়ক চান আর এই সেলার পাছাত ওড়না চান তাদের জন্য এই থ্রি পিসটা একেবারে বেস্ট হবে দেখেন পিওর কটন একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সেলোয়ারের কাপড় স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে এবং এগুলো রংকশি কিন্তু গ্যারান্টি থাকবে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন হবে সেলোয়ারের কাপড়টা খুব ভালো মানের হবে প্রিমিয়াম কোয়ালিটি এবং ওড়নাগুলো পাকা পাছাত হবে নামাজি ওড়না একেবারে প্রিমিয়াম কোয়ালিটি নামাজি ওড়না মাত্র পাঁচশো তিরিশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন বোম্বে কালামকারী বাজারে আরো কম রেটে কালামকারী আছে কিন্তু এটা পিস যদি দেখে আপনাদের কালামকারীর ডিজাইন কালামকারী প্রায় পঞ্চাশটা তার মধ্যে ডিজাইন এখান থেকে আমি মাত্র দুটা ডিজাইন দেখাবো দেখেন এটা আরেকটা জুরি প্রিন্টের মধ্যে আছে সেম রেটে পেয়ে যাচ্ছেন পাঁচশো তিরিশ টাকা রেটে স্যালোয়ারটা আড়াইগজ হবে প্রিমিয়াম কোয়ালিটির এই যে পোনাগুলো বেশ বড় হবে পাঁচশো ত্রিশ টাকায় পাঁচশো ত্রিশ টাকায় বোম্বে কালামকারী তারপরে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই বোম্বে কালামকারী ডিজাইন এই যে এগুলো সব যা দেখতে পাচ্ছেন বোম্বে কালামকারী ডিজাইন এখন এখান থেকে যদি দেখে একটা আরমবুটিক্স বুটিক্সের একটা ডিজাইন দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায় ভিআইপি বিআইপি বুটিক্স স্কিন প্রিন্টের কিন্তু এগুলো গ্যারান্টি হবে আর তাছাড়া এগুলো একসাথে কাটচুপি কাজ করা থাকবে গলায় গ্লাস ওয়ার্ক করা থাকবে প্যানেলে গলা এবং প্যানেলে গ্লাস করা থাকে এবং এগুলো ফ্রি সাইজ একবার অন্য ফ্রি সাইজ এবং বডিতেও ফ্রি সাইজ যে কোনো মানুষের হবে আর এগুলো স্ক্রিন প্রিন্টে কিন্তু গ্যারেন্টি আছে প্রত্যেকটার আটটা থেকে দশটা কালার হবে আপনারা চাইলে বিভিন্ন ডিজাইন থেকে দুটা দুটা করেও নিতে পারবেন রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আরেকটা রেট আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি সেটা হলো তোসর বা মায়েশ্বরী ইন্ডিয়ান অর্গানজা যে যেটাই বলেন মাত্র ছয়শো টাকায় মানে যে এগুলো কিন্তু সিকোয়েন্সের বডি হবে আর এই সালোয়ার এইগুলো কিন্তু ফালসের ফলসের কাপড় এবং সালোয়ারের কাপড় একসাথে হবে বডিতে সিকনেস করা থাকবে ডিজিটাল প্রিন্টেড হবে এবং ওRNA কিন্তু বেশ বড় হবে একবারে পাঁচ হাতি নামাজি ওRNA এই যে একবারে 650 টাকায় সিকোয়েন্স এটা একবারে স্বল্প রেটে পেয়ে যাচ্ছেন আর এখানে ডিজাইন দেখাচ্ছি নাইরা প্রিমিয়াম কটন নারের মধ্যে সাধারণত যারা নিয়েছেন তারা কাজ পেতেন না কিন্তু এটা শুধু বডিতে এবং কাজ পাবে না কিন্তু কাজ করা থাকবে অর্গানডি পিওর অর্গ্যান্ডি বডি হবে জমা বানাতে পারবেন আড়াই বছর পাঁচ হাত হবে এই যে ওরা তো সিকুয়েন্স থাকবে বডিতেও সিকোয়েন্স থাকবে মাত্র সাতশো বিশ টাকা রেটে এগুলো কিন্তু প্রত্যেকের চারটা করে কালার থাকবে চারটা করে কালার এই যে চার ডিজাইন থেকে চার কালার থেকে চারটা নিতে পারবেন এছাড়া আমাদের জয়পুরি আছে জয়পুরি মামা কটন একটা ডিজাইন যদি এখান থেকে একটু দেখাই আরেকটা ডিজাইন দেখাচ্ছি জয়পুরি মামা কটন মামা কটন কিন্তু কাস্টমাররা নামে চায় যে জয়পুরি মামা কটন আছে কিনা বা কটন আছে কিনা কাপড় কোয়ালিটি ফেব্রিক কোয়ালিটি খুবই অসাধারণ হবে এবং আরেকবার সেলার হবে পাঁচ হাত হবে এই যে ওনাগুলো একটু ডিফারেন্ট জয়পুরি মানে ওনা ডিফারেন্ট ওনা থাকবে এবং জয়পুরি সৌন্দর্য থাকে ওনাতে তো এছাড়াও আমাদের অনেক ধরনের কালেকশন আছে এদিক দিয়ে আর জমজম ডিজিটাল লোন আছে বি আছে বিভিন্ন রেঞ্জে থ্রি পিস আছে আমাদের যদি এখান থেকে একটা বি প্লাস দেখেন বি কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে মাত্র সাতশো টাকা রাঙ্গুলি বি প্লাস দুইটাই সেম রেটে পেয়ে যাচ্ছেন সাতশো টাকা রেটের ডিজিটাল প্রিন্ট এবং জমজমের অনেক কালেকশন আছে বিভিন্ন রেঞ্জের তো এই ছিল আজকের মতো ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম